নারী পুরুষ সবার মধ্যে বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন অঙ্গের নানান সমস্যা দেখা দিতে শুরু করে। বিভিন্ন কারণে শরীরে এই সমস্যাগুলো দেখা যায়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মেটাবলিজম অর্থাৎ খাদ্য ও পানীয় গ্রহণের মাধ্যমে যে শক্তি আমরা পাই তা ধীর হয়ে যায় এবং শরীরে বিভিন্ন ধ্বংসাত্মক এবং অবক্ষয়কারী পরিবর্তন ঘটে। শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যায়, ফলে শরীরে কতগুলো রোগের সৃষ্টি হতে পারে, যেমন বাত বা আর্থ্রাইটিস, উচ্চ রক্তচাপ, Cholesterol জনিত সমস্যা, Diabetes, হজমের সমস্যা, হার্টের সমস্যা, স্ট্রোক, হাড়ের সমস্যা বা Osteoporosis প্রভৃতি। এবারে কথা হলো বয়স্ক ব্যক্তিদের রোগের এই সমস্যাগুলো থেকে কিভাবে নিজেকে আজীবন সুস্থ রাখতে পারবেন বা এর কি উপায় আছে। যেহেতু হোমিওপ্যাথি একটি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি এবং এই ওষুধগুলোর কোনো খারাপ প্রভাব ছাড়াই এগুলো কেবল বয়স্ক ব্যক্তিদের বিভিন্ন রোগ কমাতেই সাহায্য করে না, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্য পুনরুদ্ধার করতেও সহায়তা করে। একবার আপনি রোগ থেকে মুক্ত হলে দীর্ঘদিন ভালোভাবে কাটাতে পারবেন। কাজেই একজন দক্ষ হোমিওপ্যাথিক চিকিৎসকের সুপরামর্শে চিকিৎসা গ্রহণ করলে আপনি আজীবন সুস্থ থাকতে পারবেন। নমস্কার বন্ধু, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে আমাদের বয়স বাড়ার সাথে সাথে বিশেষত চল্লিশ বছর পেরোনো ব্যক্তিদের বিভিন্ন রোগের সমস্যা, যেমন বাত, হাড়ের সমস্যা, হাই প্রেশার, সুগার, অনিদ্রা, হজমের সমস্যা, প্রস্রাবের সমস্যা, ভুলে যাওয়া প্রভৃতি রোগের কারণ, লক্ষণ এবং এই সমস্ত রোগ থেকে আপনি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে নিজেকে আজীবন কিভাবে সুস্থ রাখবেন, এই সকল বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। কাজেই পুরো ভিডিওটি দেখলে আপনি হয়তো উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরো স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দীর্ঘস্থায়ী রোগগুলি বর্তমানে প্রাপ্তবয়স্কদের মধ্যে মৃত্যুর প্রধান কারণ। সারা বিশ্বের সমস্ত প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রায় তিনজনের একজন একাধিক দীর্ঘস্থায়ী রোগে ভোগেন। স্বাস্থ্যের ক্ষতিকর দিকগুলো বিশেষ করে তামাক ব্যবহার, শারীরিক কার্যকলাপের অভাব এবং খারাপ খাদ্যাভ্যাস, অত্যাধিক অ্যালকোহল পান দীর্ঘস্থায়ী রোগের প্রধান কারণ। সাধারণত দীর্ঘস্থায়ী রোগের মধ্যে রয়েছে বাত বা আর্থ্রাইটিস, হাড়ের সমস্যা বা Osteoporosis, কার্ডিওভাস্কুলার রোগ যেমন হার্ট অ্যাটাক এবং স্ট্রোক, Diabetes, অনিদ্রা, স্মৃতিশক্তির অভাব প্রভৃতি স্বাস্থ্য সমস্যা। এই অবস্থায় প্রায় প্রতিটি বয়স্ক বা প্রাপ্তবয়স্করা জর্জরিত। আর দীর্ঘস্থায়ী রোগ বলতে মানব স্বাস্থ্যের এমন একটি অবস্থা যখন রোগটি তিন মাসের বেশি স্থায়ী হয়, তখন তাকে দীর্ঘস্থায়ী রোগের অবস্থা বলা হয়। এবারে আলোচনা করছি বয়স্ক ব্যক্তিদের সাধারণত যে রোগগুলি হয়ে থাকে তার কার্যকরী কিছু হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। প্রথমে যে রোগটির কথা বলবো সেটি হলো বাত বা আর্থ্রাইটিস। বাত বা আর্থ্রাইটিস হলো জয়েন্টের প্রদাহ, যার ফলে ব্যথা, ফোলাভাব এবং নড়াচড়া করতে ভীষণ অসুবিধা হয়। এটি শরীরের জয়েন্ট এবং সংযোগকারী টিস্যুকে আক্রমণ করে, যেমন হাত এবং কবজি, হাঁটু, নিতম্ব বা পোঁদ, পা এবং গোড়ালি, কাঁধ, পিঠের নিচের অংশ, কটিদেশীয় মেরুদণ্ড বা কোমর ইত্যাদি। এক্ষেত্রে কোন কোন ওষুধ আপনারা খেতে পারেন? যদি জয়েন্টের ব্যথা হয়, শক্ত হয়ে যায়, বিশ্রামের সময় ব্যথা বেড়ে যায়, নড়াচড়া করলে ব্যথা একটু আরাম মনে হয়, তাহলে নির্দ্বিধায় রাস্টক্স টু হান্ড্রেড ওষুধটি দু ফোঁটা করে দিনে দু থেকে তিনবার এক চামচ জলের সঙ্গে খেলে উপকৃত হবেন। আবার যদি জয়েন্টগুলো লাল হয়, গরম এবং ফুলে যায়, জয়েন্টে অত্যাধিক ব্যথা হয়, নড়াচড়া করলে ব্যথা বেড়ে যায়, বিশ্রামের সময় ব্যথা একটু কম মনে হয়, গরম সেক দিলে ব্যথা উপশম বোধ হয়, বিশেষত হাঁটু এবং কনুইয়ের জয়েন্টের ব্যথা, এক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা টু হান্ড্রেড ওষুধটি দু ফোঁটা করে দিনে দু থেকে তিনবার খেলে উপকার পাবেন। এছাড়া ছোট জয়েন্টগুলোর আর্থ্রাইটিস, যেমন হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, গোড়ালি এবং কবজি সহ ছোট জয়েন্টগুলিতে ব্যথা, শক্ত হয়ে যাওয়া এবং এই জয়েন্টগুলোর মধ্যে ঘন ঘন ব্যথা স্থানান্তরিত হওয়ার মতো লক্ষণে কলোফাইলাম থার্টি ওষুধটির দু ফোঁটা করে দিনে তিনবার খেলে উপকার পাবেন। Osteoporosis বা হাড়ের রোগ, হোমিওপ্যাথি হাড়ের ঘনত্ব বৃদ্ধি, হাড়ের ক্ষয় রোধ করতে এবং হাড় ভাঙার ঝুঁকি কমাতে সাহায্য করে। ক্যালকেরিয়া ফস সিক্স এক্স এবং সিমফাইটম অফিসিনালি মাদার টিনচারের মতো শীর্ষস্থানীয় ওষুধগুলো Osteoporosis এর সমস্যা দূর করতে ভীষণ কার্যকরী। যাদের দুর্বল, নরম, ভঙ্গুর হাড় বাঁকা হয়ে যায়, হাড়ের শক্তি কমে যায়, হাড়ে ব্যথা, তাদের জন্য ক্যালকেরিয়া ফস ওষুধটি অত্যন্ত উপকারী। ক্যালকেরিয়া ফস ওষুধটির চারটি করে ট্যাবলেট দিনে তিনবার চুষে অথবা চিবিয়ে খেতে হবে। আর হাড় ভাঙা জোড়া লাগার চিকিৎসার জন্য সিমফাইটম অফিসিনালি হলো সেরা প্রতিকার। হাড় ভাঙা জোড়া লাগাতে এবং ফ্র্যাকচারের জায়গায় বিরক্তিকর ব্যথা কমাতে এই ওষুধটি ভীষণ কার্যকরী। এই মাদার টিনচার ওষুধটির দশ ফোঁটা করে আধ কাপ জলসহ দিনে দুবার খেতে হবে। উচ্চ রক্তচাপজনিত সমস্যা, ক্রেটিগাস
অক্সিয়াকান্থা মাদার টিংচার।
এবং রাওয়ালফিয়া সার্পেন্টিনা মাদার টিনচারের মতো হোমিওপ্যাথিক প্রতিকার রক্তচাপ কমাতে এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। ক্রেটিগাস অক্সিয়ান্থা মাদার টিনচার, এই ওষুধটিকে হার্ট টনিক বলা হয়। কার্ডিওভাস্কুলার রোগ সহ হার্টের বিভিন্ন সমস্যার জন্য ব্যবহৃত হয়। হার্টের কার্যকারিতাকে উন্নত করে, রক্তের Cholesterol এর মাত্রা কম করে এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এই ওষুধটি পনেরো ফোঁটা করে আধ কাপ জলসহ দিনে তিনবার খেতে হবে। রাওয়ালফিয়া সার্পেন্টিনা মাদার টিনচার, এই ওষুধটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং অস্থিরতা কমায়, রক্তনালীকে শিথিল করে রক্ত প্রবাহ উন্নত করে এবং নিদ্রাহীনতা দূর করতে ব্যবহৃত হয়। এই ওষুধটি দশ ফোঁটা করে আধ কাপ জলসহ দিনে তিনবার খেতে হবে।
Diabetes mellitus. Diabetes একটি দীর্ঘস্থায়ী বিপাকীয় ব্যাধি যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। এটি এমন একটি অবস্থা যেখানে শরীর সঠিকভাবে প্রক্রিয়াজাত করতে এবং গ্লুকোজ ব্যবহার করতে পারে না, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। হোমিওপ্যাথি এই অবস্থার অন্তর্নিহিত কারণগুলিকে সমাধান করে Diabetes নিয়ন্ত্রণ করার জন্য একটি নিরাপদ এবং কার্যকরী চিকিৎসা দিতে পারে। হোমিওপ্যাথি Diabetes এর চিকিৎসা করে শরীরের insulin উৎপাদন ও ব্যবহার করার ক্ষমতা উন্নত করে, সেই সাথে ক্লান্তি, তৃষ্ণা এবং ঘন ঘন প্রস্রাবের মতো সম্পর্কিত উপসর্গগুলোকে মোকাবেলা করে। Diabetes নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত কিছু শীর্ষ হোমিওপ্যাথিক প্রতিকার হলো সিজিজিয়াম জাম্বুলেনাম মাদার টিনচার। এই ওষুধটি Diabetes এ আক্রান্ত ব্যক্তিদের জন্য শীর্ষস্থানীয় একটি ওষুধ। অতিরিক্ত তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাবের শর্করা বা চিনির উপস্থিতি অনুভব হয়, এইসব লক্ষণে এই ওষুধটি দশ ফোঁটা করে আধ কাপ জলসহ দিনে তিনবার খেতে হবে। এবং সেই সঙ্গে যারা ক্লান্তি, দুর্বলতা এবং মানসিক অবসাদ অনুভব করেন তারা অ্যাসিড ফসফরিকাম থার্টি ওষুধটির দু ফোঁটা করে দিনে দুবার খেতে পারেন। আর যাদের অতিরিক্ত ক্ষুধা, তৃষ্ণা এবং ঘন ঘন প্রস্রাব লক্ষণ দেখা যায় তারা ইউরেনিয়াম নাইট্রিকাম থার্টি ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার খেতে পারেন। অনিদ্রা বা ইনসোমনিয়া, ক্যালিফাস সিক্স এক্স। অনিদ্রার জন্য ক্যালিফাস খুবই উপকারী একটি ওষুধ। স্ট্রেস এবং দুশ্চিন্তা থেকে অনিদ্রা, নিদ্রাহীনতা মূলত রাতের শেষ ভাগে, অত্যাধিক হাইতোলা, বিষণ্ণতা, মানসিক এবং শারীরিকভাবে চরম ক্লান্তি, এইসব লক্ষণ থাকলে কালিফাস ওষুধটি চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। যাদের রাতে ঘুমের সময় মনের মধ্যে ক্রমাগত চিন্তা ভাবনার কারণে অনিদ্রা, অস্থিরতা লাগে এবং নিদ্রাহীনতা অনুভব হয়, বুক ধরপড় করে এবং নার্ভাসনেস হতে পারে, এইসব লক্ষণে কফিয়া ক্রুডা থার্টি ওষুধটি দু ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। প্যাসিফ্লোরা ইনকার্নাটা মাদার টিনচার বয়স্ক ব্যক্তিদের মধ্যে অনিদ্রার চিকিৎসার জন্য দারুণ উপকারী একটি ওষুধ। রাতে জেগে থাকা, অস্থির লাগা, মানসিক দুশ্চিন্তার কারণে অনিদ্রা বা নিদ্রাহীনতার লক্ষণে প্যাসিফ্লোরা ইনকার্নাটা ওষুধটি খেলে বিশেষ উপকার পাবেন। এই ওষুধটির দশ ফোঁটা করে আধ কাপ জলসহ দিনে একবার বা দুবার খেতে হবে। হজমের সমস্যা বা ডাইজেস্টিভ প্রবলেমস, হোমিওপ্যাথি ওষুধ যেমন নাক্স ভূমিকা থার্টি এবং লাইকোপোডিয়াম থার্টি, এই ওষুধ দুটির মধ্যে যে কোনো একটি খেলে বদহজম, পেট ফোলা এবং কোষ্ঠকাঠিন্যের মতো লক্ষণগুলো থেকে মুক্তি পাবেন। এই ওষুধের তিন ফোঁটা করে দিনে তিনবার খেলে উপকার পাবেন। স্মৃতিশক্তি হ্রাস, হোমিওপ্যাথিক প্রতিকার যেমন Baryta carb two hundred, জিঙ্গো বিলোবা মাদার টিনচার স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। ব্যারাইটা কার্ব টু হান্ড্রেড এই ওষুধটি বৃদ্ধ বয়সের রোগীদের দেওয়া হয় যখন স্মৃতিশক্তি হ্রাস পায়, একাগ্রতা এবং চিন্তায় সমস্যায় সম্মুখীন হয়, কোনো কাজ সম্পাদন করতে পারে না, শিশুসুলভ আচরণ দেখা যায়, সবকিছু ভুলে যায়, কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হয়ে পড়ে। এইসব লক্ষণ দেখা দিলে এই ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার খেতে পারেন। Ginkgo biloba mother tincture. Ginkgo biloba বার্ধক্যজনিত প্রক্রিয়ার বিরুদ্ধে লড়াইয়ের একটি ভালো ওষুধ। এটি ইমিউন সিস্টেমের জন্য টনিক হিসেবে কাজ করে, জীবন শক্তি বাড়ায় এবং শারীরিক ক্লান্তি দূর করে, স্মৃতিশক্তি উন্নত করে, সেরিব্রাল সঞ্চালন এবং পেরিফেরাল ভাস্কুলার সমস্যা উন্নত করে, বয়স সম্পর্কিত ভুলে যাওয়া, স্মৃতিশক্তির দুর্বলতা, চিন্তা করতে অসুবিধা, অনিদ্রা, ভার্টিগো বা মাথা ঘোরা, বিষণ্ণতা এবং বার্ধক্যজনিত ডিমেনশিয়া ও অ্যালজাইমার রোগীদের জন্য খুবই উপকারী। এই ওষুধটি দশ ফোঁটা করে দিনে দুবার আধ কাপ জলসহ খেতে হবে। বয়স্ক ব্যক্তিদের আর একটি রোগের সমস্যার কথা বলে ভিডিওটি শেষ করছি। মূত্রনালীর সংক্রমণ। ক্যান্থারিস থার্টি এবং স্ট্যাফিস্যাগ্রিয়া থার্টির মতো হোমিওপ্যাথিক প্রতিকারগুলো ইউটিআই এর উপসর্গ যেমন প্রস্রাবের সময় জ্বালাপোড়া এবং ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। এর যে কোনো একটি ওষুধের তিন ফোঁটা দিনে তিনবার খেলে উপকৃত হবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।